আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলার কৃষি ও কৃষকের কথা ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে দেখাবো আমার ছোট্ট বাগান। দেখুন ভিউয়ার্স, আগস্ট মাসে আমার বাগানের অবস্থা। এখানে দেখতে পাচ্ছেন কমলা। দেখুন ভিউয়ার্স, কি পরিমাণ ফলন হয়েছে, দেখতে খুবই সুন্দর। এগুলো হারভেস্ট করতে এখন অনেক সময় লাগবে। এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, 12 মাসি ভিয়েতনামি মালটা কত সুন্দর, খুবই রসালো এগুলো। এগুলো দেখতে পাচ্ছেন, এটা একটা কালার মালটা। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। দেখুন ভিউয়ার্স, 12 মাসে ভিয়েতনামি মালটা কি পরিমাণ ফলন হয়েছে, খেতে খুবই সুস্বাদু। এগুলো এখন হারভেস্ট করা যাচ্ছে। আমি মনে করি প্রত্যেকে একটা করে 12 মাসে ভিয়েতনামি মালটা গাছ লাগাবেন, 12 মাস ফ্রিতে মালটা খেতে পারবেন ইনশাল্লাহ। দেখতে খুবই সুন্দর লাগে। এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পৃথিবীর সবচেয়ে দামি আম মিয়াজাকি বা সূর্য ডিম। এই সায়নটি আমি সরকারি হর্টিকালচার থেকে সংগ্রহ করেছিলাম। দেখুন ভিউয়ার্স, কত মালটা, শুধু মালটা আর মালটা। এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, বারিয়ন মালটা। বারিয়ন মালটা চেনার উপায়, মালটার পিছনে দেখুন ভিউয়ার্স একটা করে সার্কেল আছে, এটা দেখে বুঝতে পারবেন এটা বারিয়ন মালটা। বারিয়ন মালটা রস যদিও একটু কম, তবে মিষ্টি আছে, খেতে ভালোই লাগে। এটারও ভালো ফলন হয়েছে।
এখানে দেখতে পাচ্ছেন থাই সুপার টেন পেয়ারা, এগুলো আমি বর্ষাকালে ডাল ছেটে দিয়েছিলাম, তারপরে নতুন কুড়ি বের হয়েছে, সেই কুড়িগুলো থেকে আবার পুনিং করে দিয়েছি। ডোকাগুলো আমি হাত দিয়ে ছিঁড়ে দিয়েছিলাম। দেখুন ভিউয়ার্স, ছিঁড়ে দেওয়ায় নতুন করে দুটি করে আবার কুড়ি বের হয়েছে। এই পদ্ধতিতে পেয়ারা চাষ করলে প্রচুর ফলন হয়। আমি সবগুলো গাছ কেটে দিয়েছিলাম, কারণ বর্ষাকালে পেয়ারায় পোকা হয়। এখানে পুনিং করে দেওয়ার কিছুদিনের মধ্যেই দেখুন ভিউয়ার্স, নতুন করে আবার ফুল এসেছে। এভাবে পেয়ারা চাষ করলে গাছ বেশি বড় হবে না, আবার ফলন হবে বেশি। সবগুলো পেয়ারা গাছই আমি কেটে দিয়েছি। নিত্য নতুন এ ধরনের ভিডিও পাবেন ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।